তৃষ্ণার্ত মাটি আজ এক গভীর প্রশ্নের সামনে আর কতটা পানি অবশিষ্ট রয়েছে খরার দাহ শুকিয়ে যাওয়া নদী আর কৃষির চাপ সামলে এখনও চলছে মাটির নিচে থেকে পানি তোলার চক্র এই অঞ্চলের ভবিষ্যৎ কি শুকিয়ে যাচ্ছে নিঃশব্দে চলুন দেখা যাক বিস্তারিত মাটির উপরে খরা নদীতে ভাটা আকাশে বৃষ্টির সারা শব্দ নেই এই সংকটের মধ্যেই মধ্যপ্রাচ্যের কৃষকরা বাঁচার আসে তাকিয়ে আছেন মাটির নিচের শেষ ভরসা টুকুর দিকে ভূগর্ভস্থ পানি কিন্তু প্রশ্ন উঠেছে এই ভরসাও কি ফুরিয়ে আসছে ইরাকে এবার গমের রেকর্ড ফলন হয়েছে খবরটি ভালো শোনালেও বাস্তবতা ভিন্ন ওই ফসল ফলেছে মূলত মাটির নিচ থেকে বিশাল পরিমাণ পানি তুলে এনে একই চিত্র তিউনিশিয়ার মরুদ্যানেও খেজুরের বাগান বাড়ছে ঠিকই কিন্তু তার চড়া দান দিতে হচ্ছে ভবিষ্যৎ প্রজন্মকে এ তো এমন অবস্থায় পৌঁছেছে যে সৌরশক্তি চালিত পাম দিয়ে উঠছে ভূগর্ভস্থ পানি মধ্যপ্রাচ্যের দেশগুলো এতদিন ভেবেছে যতই উপরিভাগ শুকিয়ে যাক নিচে পানি থাকবেই কিন্তু এখন বাস্তবতা ভিন্ন নাসার উপগ্রহ চিত্র বলছে গত এক দশকে ভূগর্ভস্থ পানির পরিমাণ হ্রাস পেয়েছে আশঙ্কাজনকভাবে একদিকে আবহাওয়া পরিবর্তন অন্যদিকে লাগামহীন পানি উত্তোলন ফলস্বরূপ ভূগর্ভের পানি পুনরায় পূর্ণ হওয়ার সুযোগ পাচ্ছে না গবেষণার ফল বলছে যতটা পরিমাণ পানি তোলা হচ্ছে ততটা পরিমাণ পানি ভূগর্ভে আসছে না তবে এখন পর্যন্ত মধ্যপ্রাচ্যে মাটির নিচের পানি কবে শেষ হবে সেটা কেউই নিশ্চিত করে বলতে পারছেন না এই অঞ্চলের আরেকটি বড় সমস্যা জলসম্পদ নিয়ে নেই কার্যকর কোন রাষ্ট্রনীতি কোথাও তথ্য নেই কোথাও পরিকল্পনার অভাব কোথাও আবার কেবল কাগজে কলমেই সীমাবদ্ধ জলনীতি যুদ্ধবিধ্বস্ত ইয়েমেনের তো জল সম্পদের কোনও পর্যবেক্ষণই নেই গত দশক ধরে আর সৌদি আরব পূর্বে কৃষিতে ঝুঁকে পড়লেও এখন অনেকটাই পিছিয়ে এসেছে পানির ভবিষ্যৎ চিন্তা করে বিশেষজ্ঞরা এখন উদ্বিগ্ন এই হারে চলতে থাকলে সামনে এক ভয়াবহ পরিস্থিতির মুখে পড়তে পারে মধ্যপ্রাচ্য